Pot not I am purpose. It's no, I'm realist man, it's the press. I'm a not sport, it's just a press. But what's the press? কে দিল পিরিতের বেড়া কচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া কচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া কচুর বাগানে, কচুর বাগানে সই গো। হ্যাঁ ড্যাডি, কি অবস্থা ভাইয়া?
কি আজর মা কারবার, রেডিওটা হ্যাঁ আবার বাইওটা হ্যাঁ, কেডা তুমি?
ড্যাডি, তুমি আমাকে চেনো না, আমি তোমার ছেলে মিস্টার সাইমন আহমেদ।
এই তুই তা কি কর? আমার স্যার ডাহা ফাটাইছি গার্মেন্টস কামলা দেওয়ার লাগা, আর হ্যাঁ আছেন 5 ফুটটা, তোরে দেখে যে 3 ফুটটা মনে হয়।
হ্যাঁ ড্যাডি, অতীত নিয়ে কথা বলে লজ্জা দিও না। আমি তো গার্মেন্টসে থাকি না, আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছি। তুমি জানো না আমি এখন ইংলিশে সবসময় কথা বলি।
যা কাপড় চাপড় কিনছস, তোর তো দেখে মনে হইতাছে টাকার বস্তিতে উঠতে আইছত মাত্র। আর তোরে ফাটাইছি গার্মেন্টস চাকরি করতে, টিয়া পয়সা বাদ দিতে, তুই বলে ইংলিশ মিডিয়ামে ভর্তি হইছ, দিয়েছেন কি ইংলিশ কস তো কসে হুন আছে।
হ্যাঁ ড্যাডি, তুমি আমাকে কি ভাবছো আমি কি বলতে পারি না? এই শুনো, It is a pot, not I am purpose. It's no, I'm realist man, it's the press. I'm a not sport, it's just a press. But what's the press?
এই তোরে তো দেখে মনে হয় যে বক্সিং খেলাতে উঠতে আইছ, তুই কে ডাকতে আইছ?
যাই হোক ড্যাডি, আমরা যে ঢাকা থেকে রেমিটেন্স পাঠাই, তোমাদের এলাকার রাস্তার এসব কি অবস্থা? এই কেদু মেদু ভরে রয়েছে, আসার সময় কি সমস্যা হয়েছে, হাতে কেদু মেদু ভরেছে। তোমাদের এলাকায় কি মেম্বার চেয়ারম্যান নাই নাকি? বুঝলাম না তো।
আচ্ছা বাবা সাইমন, তুমি তো অনেকদিন পরে ডাকতে আইছো, আই একটু বাড়িতে জিরাই।
আরে তুমি কি শুরু করছো? আমার নাম কি সাইমন? আমার নাম মিস্টার সাইমনস আহমেদ, সাইমনস বলবা। আমার সাথে আমার নামও আপডেট হয়েছে, তুমি কি বলো এসব? বলবা সাইমনস।
আচ্ছা যাই হোক, কের সাই কি না সাইমন নাকি সাইমন্স নাকি?
আরে সাইমনস, মিস্টার সাইমনস।
আচ্ছা সাইমন্স, ইয়া আর কি রেমিটেন্সের কথা কি কইছিলা? রেমিটেন্স কি আবার?
আরে বাবা, রেমিটেন্স মানে ডলার। আরে বিদেশ থেকে যাবে বাংলাদেশে টাকা পাঠায়, তেমনি আমরা ঢাকা থেকে গ্রামে টাকা পাঠাই, ডলার ডলার, বুঝো না কেন?
তুই আবার কে টিয়া ফাটাস? তোরে তো আমি প্রতি মাসে 5,000 6,000 টিয়া দিয়ে চালাই, তুই আবার কে টিয়া ফাটানোর কথা কস?
আরে বাবা, তুমি এটা কি কও? এটা কই আমারে লজ্জা দিও না। আমি ইংলিশ মিডিয়ামে চাইছি, আমারে কই সালাম টালাম দিয়ে ঘর নিবা, আপ্যায়ন করবা, তুমি আমারে শরম দিতাছো, কি করতেছো না করতেছো বুঝলাম না তো।
আচ্ছা বাবা, অনেকক্ষণ তো রইতো খারে লইছ, আর একটু বাইর যাই, তোমার মা রাঁধছে বালা মন্দ, একটু খাওয়া দাওয়া করবানে।
আচ্ছা বাবা, তাহলে আমারে $50 দাও। এলাকা তো আইছি, ফ্রেন্ড সার্কেল আসছে, খরচ টরচ করুন লাগতো না, তে আমারে $50 দাও।
কি কইলে? ডলার কি আবার?
আরে বাবা, বুঝো না কেন, ডলার মানে টাকা। ইয়েস ড্যাডি, ওকে, ডলার মানে টাকা।
কি 50টা লেগেই তা করতাছ? 50টা বাইর দিলে সমস্যা নাই।
আরে 50 টাকা না তো, $50।
আচ্ছা, ডলার সলার রেট হোক, আগে বাইতা বাইত গিয়া যাই হোক, পরে এরম দিতাছি।
Okay daddy, let's go. কে দিল পিরিতের বেড়া কচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া কচুর বাগানে।
আইবে নাকি?
আরে যাইতাছি না, কে দাও কমলার বাগানে সই গো, কমলার বাগানে।